নমস্কার বন্ধুরা, গ্রাম tripura র রান্না ও জীবন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের প্রমিস করেছিলাম যে আমার মায়ের হাতের রান্না করা বিভিন্ন সুস্বাদু পদ আপনাদের দেখাবো। এখন এমনই একটি পদের প্রস্তুতি চলছে বন্ধুরা। এই যে গাছগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন সেগুলো আশা করি আপনারা চিনেন, এগুলো হচ্ছে বিলেতি ধনেপাতা। তো এই যে গাছ, এগুলির বাটা বা ভর্তা যা বলুন, খুবই সুস্বাদু একটি রেসিপি, সুস্বাদু একটি পদ। আমার মায়ের হাতের এই পদ ছোটবেলা থেকে আমার খুব প্রিয়। আমার ভাইও ভালোবাসে ভীষণ খেতে, কিন্তু বিশেষত আমার জন্যই মা এগুলো করে থাকে, কারণ এগুলো আমার অত্যন্ত প্রিয়। শীতের সকালবেলা রোদে বসে এই ভর্তা দিয়ে ভাত খাওয়ার যা মজা, সেটা বন্ধুরা আপনারা কল্পনা করতে পারবেন না যদি আপনারা কোনোদিন না খেয়ে থাকেন। এখন দেখছেন আমার মা আমাদের এই যে বাগান থেকে এই ধনেপাতা তুলে নিচ্ছেন। এগুলোকেই মা ভর্তা বা বাটা করবে। এই যে দেখুন বন্ধুরা, মা এতগুলো পাতা তুলে নিয়েছে। আমাদের এখানে আরো অজস্র এরকম ধরনের গাছ রয়েছে, যাদের বাড়িতে এগুলো নেই তারা এগুলো বাড়িতে চাষ করবেন। এই যে দেখুন, এখানে আমাদের বিড়াল মশাই ভুলু বসে আছে, এটা মিষ্টি বিড়াল। দেখুন এদিকে আরো এমন অনেক গাছ রয়েছে। এখানে আমার মায়ের ফুল বাগান, দেখুন কত গাঁদা ফুল হয়েছে। মা এখান থেকে আরো কিছু এমন বিলিতি ধনে পাতা তুলে নিচ্ছে। এগুলো সবগুলোকে আজকে বাটা বা ভর্তা করা হবে। বন্ধুরা দেখুন, মা এখন আমাদেরই লঙ্কা গাছ থেকে বাটার জন্য লঙ্কা তুলে নিতে এসেছে। আমাদের এমন বেশ কিছু লঙ্কা গাছ রয়েছে। বাড়িটার আকার আমাদের বেশ ছোট, কিন্তু তার মধ্যেও আমরা যতটুকু সম্ভব হয়েছে গাছপালা লাগিয়ে রেখেছি। আমাদের গাছগুলোতে এই লঙ্কাগুলো হয়েছে। এই যে দেখুন, এই আরেক ধরনের লঙ্কা। এই লঙ্কাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো বেশ ঝাল। অল্প কিছু সংখ্যক আপনি যদি তরকারিতে ব্যবহার করেন তাতেই তরকারিতে বেশ একটা সুগন্ধ হয়, বেশ ঘ্রাণ আছে এগুলোতে, এবং ঝালটাও বেশ জবরদস্ত। এই যে দেখুন, এখন মা ধনে পাতাগুলোকে এবং লঙ্কাগুলোকে ধুয়ে নিচ্ছে। ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেওয়াটা খুব জরুরি। এগুলো তো মাটির কাছাকাছি হয়, তাই এগুলোর মধ্যে খুব প্রচুর পরিমাণে ধুলবালি জমে, যা ধুয়ে নেওয়াটা প্রয়োজন। নাহলে সেই ধুলবালি আপনার পেটেও যেতে পারে, বা বাটার মধ্যে যদি থেকে যায় তাহলে এই বাটার স্বাদটাই পুরো নষ্ট হয়ে যাবে। যদি আপনারা এমন কিছু করে থাকেন তাহলে ভালো করে ধুয়ে নেবেন সবসময়। এখন কড়াইতে মা পেঁয়াজ, লঙ্কা এবং রসুনের কোয়া এগুলো একসাথে তেলে নিচ্ছেন। ধনে পাতা কিন্তু বন্ধুরা কাঁচাই দেওয়া হবে। ধনে পাতাগুলোকে আপনারা যদি বাড়িতে এই রেসিপি তৈরি করেন কখনো এগুলোকে টালবেন না, এগুলো কাঁচাই থাকবে। এরপরে কিছুটা এগুলি আধসেদ্ধ হয়ে গেলে মা আমাদের এই শিলনোড়ার মধ্যে এগুলোকে একসাথে বাটনা বেটে নেবে। এখন দেখুন মা পাতাগুলোকে কেটে কেটে ছোট ছোট কুচি করে নিচ্ছে যাতে কাজে সুবিধা হয়। এখন দেখুন আমার মা সমস্ত কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং রসুন এবং যে ধনে পাতা সেগুলো একসাথে আমাদের শিলনোড়ায় নিয়ে বাটনা বেটে নিচ্ছেন। বাটার পরেই এগুলো খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। খেতে বসলাম বন্ধুরা, দেখছেন অন্যরা যাই খাক, আমি কিন্তু অন্য তরকারি আজকে খাবো না, আমি এগুলো দিয়ে খাবো। শুধু একটু সঙ্গে শশার কুচি নিয়ে নিয়েছি, এই দিয়েই ব্যাস এক থাল ছাঁটিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটা SUBSCRIBE করুন। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট করে জানান, আর আপনার প্রিয়জনদের সাথে, বন্ধুদের সাথে আমাদের এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে আমাদের চ্যানেলটা গ্রো হওয়ায় একটু সাহায্য করুন বন্ধুরা। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।